সঠিক আড়াইশ হাজার যেটা, এটা আমরা খেরাত বেশি কষায় কিনতেছি, এটা আমরা মাফের বাইরে তো কেউ কিনতো না।
সেটা কিনতেছে।
যেমনি হয়তো যারা আটকা বাজার আইয়ে তারা ওই গোস্তের মাপটা আইডিয়া করতে পারে না, লাগে তারা কয় যে দাম বেশি।
কত দিয়ে কিনছেন?
এটা কিনছি চোর পঞ্চাশ হাজার, চুয়ান্ন হাজার, চার হাজার।
চুয়ান্ন, পঞ্চাশের উপরে চার, চুয়ান্ন হাজার। এটা কি বাজারে বিক্রি করবেন?
এখন বাজারে বুঝে পাঁচ পঞ্চাশ কয় বেচতাম না, আমি আট পঞ্চাশ করে দিছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা চান্দিনা গরু বাজারে। আজ সাতাশে এপ্রিল রোজ শনিবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকে দেখবো এ বাজারে প্রচুর পরিমাণ শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। আপনাদেরকে এই বাজার থেকে পালন উপযোগী হাড্ডি গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা দেখবো বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে অনেক সুন্দর সুন্দর পালন উপযোগী গরুগুলো দেখা যাচ্ছে। বাইরের গরু কোনগুলো আজকে?
আমার ভাই এডি হ্যাঁ হ্যাঁ মাংসের আরিচা আরিচা
এগুলা সব হাড্ডি গরু। কোন জায়গার মাল এগুলা? আরিসা ঘাটের। ভাই এই গরুটা দাঁতছে কয়টা?
এটা চারটা যাচ্ছে।
চার দাঁত। এটা তো পালা গরু নাকি?
হ্যাঁ পালা গরু।
পালা গরু, কারণ এটা পুরোটাই হাড্ডি। দাম কত চাইছেন?
দাম চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার।
জি।
ভাই কত বলছে বাজারে?
বাজারে সত্তর একাত্তর বাহাত্তর বলছে।
সত্তর, একাত্তর, বাহাত্তর। এটা বর্তমানে ভাই ওজন কেমন আছে?
ওজন আছে আপনার পঁচানব্বই কেজি।
জি, মানে একশো থেকে পাঁচ কেজি কম।
পঁচানব্বই কম আছে ভাই, পঁচাত্তর হলে ছেড়ে দেন।
বেচা বিক্রি কত ভাই? পঁচাত্তর হলে ছেড়ে দিবেন।
জি।
এটা কি পালা না মাংসের?
এটা পালা বাইলো আছে, মাংস বাইলো আছে।
আচ্ছা, এটা যাচ্ছে কয়টা?
এটা হচ্ছে চারটা।
চার দাঁত।
জি।
চার দাঁত। ভাই এটা চাওয়া কত?
এটা পঁচানব্বই চাই ভাই।
পঁচানব্বই চাওয়া দাম। ভাই গরুটা কি পালা উপযোগী? তো ভালোই হবে তাহলে,
পালা উপযোগী ভালো আছে, মাংস আছে, সমস্যা নেই
মাংস আছে। ভাই বেচা বিক্রি কত?
ভাই। বেচা বিক্রি সাতাত্তর আটাত্তর বলতেছে, বুঝলেন নি?
আচ্ছা,
মানে আশি বিরাশি হলে ছেড়ে দেন।
আশি বিরাশি হলে বিক্রি করবেন।
জি।
এটা কি আপনার?
আমার এটা দাম রে বকন, এটা দুই দাঁত।
এটা তো বলে দামরি। এটা কি যাচ্ছে ভাই? এটা দুই দাঁত।
হ্যাঁ।
চাইছেন কত?
এটা চাইছি একশো পাঁচ।
এক লাখ পাঁচ।
জি।
কত বলে বাজারে?
পঁচাশি ছিয়াশি বলে।
পঁচাশি ছিয়াশি বলে।
হ্যাঁ।
বেচা কত ভাই?
সাতাশি অষ্টাশি হলে বেচালাম।
সাতাশি অষ্টআশি। আজকে বাজারে কাস্টমার কম নাকি?
বাজার কাস্টমার কম, বাজার চাপ ভাই,
বাজার চাপ, অনেক গরু বাজারে আজকে ভাই বিক্রি হয়েছে না।
অনেক গরু বাজার বিক্রি হয়েছে না, গরু মানে কাস্টমার আসে না, বাজার আছে।
আচ্ছা, এই গরুটা এটা দাঁতছে কটা ভাই?
এটা ছয়টা যাচ্ছে।
ছয় দাঁত। চাইছেন কত?
এটা চাইছি একশো দশ,
এক লক্ষ দশ হাজার। কত বলছে বাজারে?
সাতাশি হাজার।
সাতাশি হাজার বলছে।
জি।
দিবেন না ভাই?
না সাতাশি বেচলে ভাই চালান খুঁজে আইয়ে না, চালান আইয়ে না, নব্বইয়ের উপরে যাইতে ভাই।
চালানো আসে না। কত বেচা কত? নব্বইয়ের উপরে লাগবে। এই গরুটার ওজনে কেমন আছে এখন ভাই বর্তমানে?
নব্বই, এটা ওজন আছে আপনার তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। তারপরে তো ভাই দশ কেজি বাদ দিলে তিন মণ যদি ধরে তিরিশ হাজার টাকা মন পড়ে।
জি।
ভাই এটা তো ফালা গরু, এটা তো ওজনের গরু না, এটা দাম বেশি পড়ে।
মানে পালা গরুর কি দাম বেশি পড়ে? আর যেটা ওজনের এটা আড়াইশ হাজার মন।
এটা আড়াইশ হাজার তেমন বিক্রি করতে পারি আমরা।
আড়াইশ কি হয় বাজারে বেচা বিক্রি?
আড়াইশ হইতেছে এখন, কিন্তু
অনেকে বলে ভাই আপনাদের ভিডিও দেখে বাজারে যায়, কিন্তু বাজারে গেলে দেখি দামটা বেশি।
না, এটা ভুল।
এটা ভুল।
যারা বলে এটা তাকে সঠিক সঠিক আড়াইশ হাজার যেটা, এটা আমরা খেরাত বেশি কষায় কিনতেছি, এটা আমরা মাফের বাইরে তো কেউ কিনতো না।
সঠিক কোনটা ভাই? সেটা কিনতেছে
যিনি হয়তো যারা আটকা বাজার আইয়ে তারা ওই গোস্তের মাপটা আইডিয়া করতে পারে না, লাগে তারা কয় যে দাম বেশি।
দাম বেশি, মানে আগে মাংস গরু কিন্তু লাগে আইডিয়া করতে হবে ওজন।
হ্যাঁ, আইডিয়া করতে হবে আগে।
জি, এটা কি আপনার নাকি ভাই মাংসের গরু?
এটা আমার,
এটা এদিকে আসে, এটা চাইছেন কত ভাই?
এটা ভাই আমি চাইছি একশো পনেরো।
একশো পনেরো।
জি,
একশো পনেরো। দাঁত কয়টা?
এটা দাতা শেষ, কানি ধরে রয়েছে।
দাঁত শেষ।
হুম,
কত বলছে বাজারে?
এটা বাজার আজকে নব্বইতে দুই কম কইছে ভাই, কম বলছে।
নব্বই থেকে দুই হাজার কম বলছে। বর্তমান ওজন কেমন আছে?
এটা একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি আছে।
হ্যাঁ, আর ডিমান্ডে আলাদা একশো দশ কেজি ভেবে এটা চলি।
একশো দশ কেজি না, এটাতে আপনার ওজন ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে অনেকগুলো গরুর দাম জানানোর জন্য। আহ বিক্রি হয়েছে কি আজকে দুই চারটা?
হ্যাঁ, ছয়টা বিক্রি করছি।
তাহলে আগামীকালকে যাবেন হচ্ছে চণ্ডীপুরা।
চন্ডীমুড়া জ্বালা নেই, আবার মেহার।
আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি? আচ্ছা, চান্দিনা উপজেলা।
হ্যাঁ, চান্দিনা উপজেলা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এদিকে আমাদের সকলের পরিচিত মুখ অনেকদিন পরে পাওয়া গেছে, আমরা দেখবো, কথা বলবো আবুল ভাইকে।
সোমবারে। আসসালামু আলাইকুম, ভালো ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, সোমবারে কি টাকা পয়সা দেবেন কারে?
না, সোমবার দাম দাম ইনশাল্লাহ ভালো হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে
আচ্ছা, দাম কেমন হয়েছে এবছর? দাম ভালো হয়েছে। উনি ফোনে কথা নিয়ে ব্যস্ত, আমরা দেখবো।
আল্লাহ দিলে ভালো ভালো হয়েছে। ওকে যে ভাই
আবুল ভাই, আপনাকে তো হারাই ফেলছিলাম।
হারাইছি না ভাই, গৃহস্থী করছি, টমেটো লাগাইছি, বটবটি লাগাইছি, দেশে চলছে
জি, আপনি তো মনে করেন যে আপনার খবর কেউ নেয় না, আমি যদিও না নেই, আমি তো টুকটাক নেই ব্যাপারীদের থেকে আপনার কথা জিজ্ঞাসা করি।
না। আমরা না নিলেও বিদেশে তো ভাই এরা নিয়েছে মোটামুটি
আপনার অনেক বন্ধু বান্ধব মানে আপনার আগে ভিডিও দেখছে, বলতেছে আপনার চ্যানেল আবুল ভাইকে দেখি না।
ইনশাল্লাহ। কারণ কারণ এক মিনিট, হ্যাঁ
আহ এই গরুটা কি কিনছেন?
এটা আইয়া কিনছি আজকে, এটা কিনছি চোর পঞ্চাশ হাজার, চুয়ান্ন হাজার, চার হাজার।
কত দিয়ে কিনছেন? চুয়ান্ন। পঞ্চাশের উপরে চার, চুয়ান্ন হাজার। এটা কি বাজারে বিক্রি করবেন?
এখন বাজারে বুঝে পাঁচ পঞ্চাশ করে বেচতাম না, আমি আট পঞ্চাশ করে দিছি, আট পঞ্চাশ।
আট পঞ্চাশ। এটা কি পালার বাজে?
এটা পালার বাজার আছে দুইটা
দাঁত কয়টা? দুই দাঁত। আচ্ছা আবুল ভাই, মাঝে মধ্যে বাজারে আইসেন, খোঁজ খবর।
ইনশাল্লাহ। বল আয়াম ফাঁকে ফাঁকে বাজার আইতে গৃহস্থী করছে আলহামদুলিল্লাহ।
জি জি, কারণ আপনার খবর অনেকে নেয়। ধন্যবাদ আপনাকে।
ওকে
দর্শক, আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। মোটামুটি বাজারে অসংখ্য গরু দেখা যাচ্ছে, বেশিরভাগ গরু পালা উপযোগী। কি অবস্থা ভাই?
ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনি একদম কাজের কাজ করছেন, ছাতা নিয়ে আসছেন।
জি রুই
যে গরম ভাই, কটা আনছেন?
ছয়টা, দুইটা,
বেচা হয়েছে দুইটা। এটা যাচ্ছে কয়টা?
ছয়টা।
এটা ছয় দাঁত। চাইছেন কত ভাই?
এটা চাইছিলাম পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে বাজারে?
দুই কম আশি,
দুই কম আশি বলে। বেচা কত ভাই?
আশি একাশি বিরাশি এর মধ্যে।
আশি একাশি বিরাশি এর ভিতরে হয়ে যাবে।
এর ভিতরে এটা ভালো,
পালা নাকি এটা ভাই? পালা গরু, পালা গরু। এটা কি দামড়ি নাকি ভাই? এটা দামড়ি যাচ্ছে কত চাইছিলেন এটা?
এটা আমার না, এটা পঁচাশি,
পঁচাশি। কত বলে বাজারে?
এটা বলে পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। এটা কি পালা না মাংসের?
এটা মাংসের বেলা আছে, পালার বেলা আছে।
বেচা কতটা ভাই?
সত্তর হলে বেচলাম।
সত্তর। ওজনে কেমন হবে?
এটা ওজন বেশি আছে এই তিনোটা থেকে। এই তিনোটা একই দাম বলতেছে,
তিনোটা একই দাম, মানে একই দাম বলতে ভাই এটা কিছু ছোট দেখা যায়, এগুলো একটু বড় দেখা যায় তাই।
ওজন বেশি।
দেখি দর্শক, এটা নাকি ওজন বেশি, কি বলে ভাই?
এটা বাংলা দাম
আসলেই তো
ওজন বেশি আছে।
বড়টা থেকে এটা ওজন বেশি আছে।
এই টাইট আছে গরুটা,
আচ্ছা, ওই যে ওই দিন এক খামারে গেলাম, স্কেলে করে তুলছিল, যেটা একটু বড় দেখা যায় স্কেলে ওটা তুললে দেখা যায় একশো কেজি কমে যায়, আর যেটা একটু ছোট শক্ত ওইটার ওজন একশো কেজি বাইরে যায়।
এটা ওজন বাড়িয়ে দাও।
আচ্ছা, তাইলে ওইটাই কথা।
হ্যাঁ, সাধারণ একই দাম, এই তিনোটার দাম একই, পঁচাশি করে চাওয়া দাম পঁচাশি, এই পঁয়ষট্টি সাতষট্টি ছেষট্টি, এই তাহলে মূল্য তিনোটা একই দাম।
সাধারণ চাইছেন কত ভাই? এই তিনোটা, এই তিনোটা আপনি বেচা করে কত বলেছেন?
সত্তর কেজি ডাইরেক্ট।
সত্তর বলেছেন। আচ্ছা, তাহলে আজকে সারাদিনে দুইটা বিক্রি করছেন ভাই? সারাদিনে দুইটা বিক্রি হয়েছে।
দুইটা দুইটা কাস্টমার নাই তো।
আচ্ছা, ধন কাস্টমার নাই, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আমরা দেখবো চান্দিনা হাট থেকে শুকনো হাড্ডি করে করে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো ভাই।
আচ্ছা, কটা আছে?
ভাই চারটা রয়েছে
চারটা। সবই তো শিং বেঁকা, এদিকে তেরা কোনা বেঁকা,
ভাই। এটি যা আছে গরু আল্লাহ যা বানাইছে তা ভাই, যা আছে তা ভাই।
আমি এদিকে শিং তেরা বেঁকা সব আল্লাহ বানাইছে, তাই তো বলতেছেন।
জি ভাই।
এটা যাচ্ছে কটা?
ভাই এটা যাচ্ছে ছয়টা,
ছয় দাঁত। চাইছেন কত?
এর দাম চাই বাষট্টর, পাঁচষট্টি লেবে চালাম।
পঁচাত্তর। কত? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন?
হুম, এ বাজারে বাষট্টি তেষট্টি করতেছে।
এটা বাজারে বলছে কত? বাষট্টি তেষট্টি বলে। পালার গরু নাকি?
জি,
পালার গরু। এটা চাইছেন কত ভাই?
এটা দাম চাই সত্তর।
সত্তর।
জি,
এটার ওজন কেমন আছে?
এটা কত মানে শুনে তিন মনে আর কি।
পৌনে তিন মন। বেচা কত ভাই?
বাইরে বেচার দাম পঁয়ষট্টি, আর দাম চাই সত্তর।
বেচা পঁয়ষট্টি। সত্তর।
জি
আচ্ছা, পরে গরুটা শিং বাঁকা
হ্যাঁ ভাই, ওটা বেকা ভাই, আমি কিনি একটু বেকা শেখা চাইয়া।
বেঁকা সেকা চাই, ওগুলো কমে কিনা যায় নাকি ভাই?
জি ভাই, একটু কমে কিনা যায়।
কমে কিনা যায়। এটা পঁচাত্তর।
এটা দাম চাই ভাই পঁচাত্তর, এটা বেচা ভাই এটা পঁয়ষট্টি কইতাছে।
কত বলে? পঁয়ষট্টি বলতেছে।
জি
পঁয়ষট্টি কেমন আপনার আজকে? পঁয়ষট্টি বলতেছে।
জি জি ভাই, এটা এটা বেচা ভাই এটা আটষট্টি হলে বেচলাম।
বেচা কত? শেষ আটষট্টি হাজার হলে বেচা বিক্রি করবেন ভাই।
জি,
এটা মনে হচ্ছে ছোট গরু,
এটা ভাই এটা ভাই পঞ্চাশ কইতাছে।
এটা কি বয়স সমান নাকি?
এটা বয়স ষাটটা যাচ্ছে, ষাটটা।
চার দাঁত। পঞ্চাশ বলে।
জি, এটা বাউন্ন করে দিছি।
ওজন কেমন হবে ভাই? বাবান্ন বলে দিচ্ছেন।
হুম, এটা কত মানে দেড় মন হবে আর কি।
ওজন দেড় মণ। জি, দেড় মনের কাছাকাছি, পাঁচ কেজি কমাইতে পারে।
হুম, এদিকে এদিকে আর কি।
আচ্ছা, বাজার কেমন গেছে আজকে?
বাজার ভাই আজকে তো সাফে।
চাপ বাজার চাপ।
জি
আমরা লাইনে দিয়ে যান।
আচ্ছা, আমার চ্যানেল খুঁজে পান না।
ভাই আজ একটু সাফ বাজার।
এগুলো কি আপনার নাকি?
না ভাই, ওটা আমার না, আমার বেচা লাইছি।
ঠিক আছে ভাই, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
তেরোটা আনছিলাম, চারটা রয়েছে আর কি। আচ্ছা ভাই, ওকে, আসসালাম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক আমরা আছি কাদির ভাই দাফারে। এদিকে কিছু পালা উপযোগী গরুর দাম দর চলছে, আমরা দেখবো চাচা টাকাও লেনদেন করতেছে। কাদির ভাই, কোন গরুটা ভাই?
নিয়ে গেছে ওটা, এটা নিয়ে গেছে ভাই।
গরু নিয়ে গেছে, টাকা পান নাই আর কি, টাকা দিবে।
জি, টাকা দিবে, আর পরিচিত লোক।
আচ্ছা, এটা দাঁতছে কটা ভাই?
এটা চার দাঁত,
চার দাঁত। ওজনে কেমন আছে?
এটা একশো দশ কেজি।
একশো দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
চাইছেন কত ভাই?
ছিয়াশি কেজি একবারে।
ছিয়াশি।
সীমিত লাভে গরু বেশি, কথা বুঝান,
সীমিত লাভ, কিন্তু দাম বেশি চাইলে তো হবে না, সীমিত লাভ তো মুখে বললেন।
সীমিত লাভে
বেচা কত এটা?
ছিয়াশি বেচা এটা।
কাস্টমার কত বলছে?
এই আশি বিরাশি তিরাশি এই আর
আমি কিন্তু তিনবার জিজ্ঞাসা করছি বেচা কত, মানে ছিয়াশি একদম, কিন্তু বলতেছে আমি কমে বেশি।
দাম চাই, দাম চাই কি জানেন নি? দাম চাই নব্বই পঁচানব্বই,
আচ্ছা, কিন্তু ভাই পাঁচশো করে যদি তিনবারে পাঁচশো করে কমে, তারও তো পনেরোশো কমে।
ছিয়াশি। হ্যাঁ ছিয়াশি আমি একবার বলে দিছি, গৃহস্থ আছে ওনারা করে দিছি।
কটা আছে গরু আর আপনার?
আচ্ছা সাতটা আছে আরো।
আচ্ছা চলেন ওগুলো একটু দেখাই। দর্শক আমরা দেখি আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে ওই যে সবাই টাকাটাই করতেছে গরুগুলোর জন্য।
দাঁড়া,
আমরা একটু শর্টকাট কথা বলে যাই। এটা কত চাইছেন?
এটা হচ্ছে বাহাত্তর ভাই।
বাহাত্তর।
জি, এটা ছয় দাঁত,
দাঁত কটা ভাই? ছয় দাঁত। বেচা বিক্রি কত ভাই?
এটা ছেষট্টি সাতষট্টি বিক্রি করবো।
ছেষট্টি সাতষট্টি হলে বেচা বিক্রি করবেন।
জি, এটা ছিয়াত্তর হাজার, সত্তর বাহাত্তর বিক্রি করবো।
এটা কত চাও ভাই? ছিয়াত্তর হাজার। সত্তর বাহাত্তর। দাঁত বয়স কেমন?
এটা ষাট দাঁত,
চার দাঁত। এটা তো মাংসের, এটা গরিবের জনছি না।
এটা আশি বিক্রি করবো। জি,
এটা চাওয়া কত ভাই?
ছিয়াশি সাতাশি বিরাশি হলে বিক্রি করবো।
ছিয়াশি সাতাশি। বিরাশি হলে বিক্রি করবেন। দর্শক ওনারা টাকা গণনা নিয়ে ব্যস্ত বাজারে। চলেন ভাই যান আপনি। দর্শক আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের কুমিল্লা চান্দিনা হাট থেকে।
লাখ দিবা ডাইরেক্ট।
দর্শক এদিকে একটি নেপালি গির গাভী দেখা যাচ্ছে, হয়তোবা কোনো খামারে একটি গরু, ট্যাগ নাম্বার লাগানো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
দাঁত কটা এটা?
এটা যাচ্ছে ছয়টা
ছয় দাঁত। নেপালি তো।
নেপালি, চাইছি একশো পঁচিশ,
চাইছেন কত? এক লক্ষ পঁচিশ হাজার। ওজনে কেমন আছে?
ওজন আছে চার মন,
চার মণ। কত বলছে বাজারে?
নব্বই।
নব্বই।
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
বেচা
একশো দশ।
বেচা একশো দশ বেচা বিক্রি।
একশো দশ।
এটা কোন জায়গা থেকে আনছিলেন?
এটা রংপুর।
রংপুর থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।